মুন্সীগঞ্জে বৈষম্য বিরোধী সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ছাত্র পেশাজীবী অধিকার বাস্তবায়ন পরিষদের অর্ধ দিবস কর্মবিরতি ও অবস্থান ধর্মঘট অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার তৃতীয় দিনের মতো মুন্সীগঞ্জ জেলা প্রশাসক কার্যালয়ের সামনে অর্ধ দিবস কর্মবিরতি ও অবস্থান ধর্মঘট পালন করেন মুন্সীগঞ্জে কর্মরত বৈষম্য বিরোধী সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ছাত্র পেশাজীবী অধিকার বাস্তবায়ন পরিষদ। এ সময় উপস্থিত ছিলেন জেলা প্রশাসক কার্যালয়ের ভূমি অধিগ্রহণ শাখার সার্ভেয়ার মোহাম্মদ হুমায়ুন কবির, সার্ভেয়ার মোহাম্মদ রেজাউল করিম, সিরাজদিখান উপজেলা সহকারী কমিশনার ভূমি কার্যালয়ের সার্ভেয়ার লিয়ার হোসেন, জেলা প্রশাসক কার্যালয়ের রাজস্ব শাখার সার্ভেয়ার মোহাম্মদ জসিম উদ্দিন, গজারিয়া উপজেলা সহকারী কমিশনার ভূমি কার্যালয়ের সার্ভেয়ার কামাল হোসেন, জেলা সড়ক বিভাগের সার্ভেয়ার মোহাম্মদ ওমর ফারুক, মুন্সিগঞ্জ সদর উপজেলা সহকারী কমিশনার ভূমি কার্যালয়ের সার্ভেয়ার বাদশা মিয়া, গজারিয়া উপজেলা সহকারী কমিশনার ভূমি কার্যালয়ের সার্ভেয়ার মোসলেম উদ্দিন, টঙ্গিবাড়ি উপজেলা সহকারী কমিশনার ভূমি কার্যালয়ের সার্ভেয়ার সাইফুল ইসলাম, জেলা প্রশাসক কার্যালয়ের রাজস্ব শাখার সার্ভেয়ার রফিকুল ইসলাম, জেলা পরিষদ কার্যালয়ের সার্ভেয়ার ইসমাইল হোসেন, টঙ্গিবাড়ি উপজেলা প্রকৌশলী কার্যালয়ের সার্ভেয়ার তৌহিদ হোসেন, শ্রীনগর উপজেলা প্রকৌশলী কার্যালয়ের সার্ভেয়ার ইব্রাহিম খলিল, টঙ্গিবাড়ি উপজেলা সহকারী কমিশনার ভূমি কার্যালয়ের সার্ভেয়ার আবু হানিফ ও মুন্সিগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের সার্ভেয়ার বাবর খান প্রমুখ।
এটার বৈষম্য হচ্ছে, আমরা উনিশশো চুরানব্বই সালে সকল ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের দশম গ্রেডে উন্নীত করেছে, যার পরিপ্রেক্ষিতে রাষ্ট্রপতি মহোদয় এটা গেজেট করেছেন এবং দুই হাজার তেরো সালে পুনরায় আমাদের সংস্থাপন মন্ত্রণালয় এটা আমাদের দশম গ্রেড সকল ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের দশম গ্রেড প্রদান করেছেন। কিন্তু আমরা বিভিন্ন দপ্তরে সার্ভেয়াররা চাকরি করে থাকি, আজ পর্যন্ত আমাদের কেউ এই আমরা মন্ত্রণালয় বারবার গেছে। আজকে শুধু এই আন্দোলন আমাদের আজকের না, বিগত তিরিশ বছর ধরে আমরা আন্দোলন করছি এবং বিভিন্ন মন্ত্রণালয় বিভিন্নভাবে এটা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আমরা ভূমি সচিব মহোদয়কে বারবার বলছি যে না, আমরা আমাদের দাবিটা আমাদের যৌক্তিক এটা দাবি না, আমাদের অধিকার। আপনি এটা যেহেতু জনপ্রশাসন দিয়েছে, অর্থ মন্ত্রণালয় দিয়েছে, রাষ্ট্রপতি এটা গেজেট করেছেন, আপনি শুধু একটা প্রজ্ঞাপন জারি করেন। আপনি যদি প্রজ্ঞাপন জারি না করেন তাহলে আমরা এই বৈষম্যের শিকার হচ্ছি। এটা আমরা তিরিশ বছর ধরে তারে বোঝাচ্ছি, কিন্তু উনি আমাদের কোনো কথা শুনছেন না, আমাদের ডাকছেন না। আমরা বিনীতভাবে ভূমি মন্ত্রণালয়ের সচিব মহোদয়কে অনুরোধ করছি, আপনি দ্রুত আমাদের কেন্দ্রীয় পর্যায়ে যারা নেতা আছে তাদের ডাকেন, তাদের সাথে বসেন, তাদের সাথে আলোচনা করেন, অনতি বিলম্বে আমাদের সাথে আলোচনা করে আপনি একটা সুরাহা দেন। না হলে আমরা আগামী ছয় তারিখ থেকে লাগাতার অনির্দিষ্টকালের জন্য আমরা কর্মবিরতিতে যাব এবং আরো কঠোর আন্দোলনের জন্য আমরা প্রস্তুত রয়েছি।
উনিশশো চুরানব্বই সালে জনপ্রশাসন মন্ত্রণালয় একশো চৌষট্টি নম্বর স্মারকে পরিপত্র জারি করে বাংলাদেশের সকল ডিপ্লোমাধারীদেরকে দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদায় বেতন এবং সকল সুযোগ সুবিধা দেওয়ার জন্য আদেশ প্রদান করেন। ওই আদেশের প্রেক্ষিতে দুই হাজার তেরো সালে জনপ্রশাসন মন্ত্রণালয়ের মাননীয় সচিব মহোদয়ের সভাপতিত্বে একটা সভা অনুষ্ঠিত হয়। ওই সভায় সকল ডিপ্লোমাধারীদেরকে দ্বিতীয় শ্রেণীর সমমর্যাদায় বেতন এবং পদ পদমর্যাদা দেওয়ার জন্য সিদ্ধান্ত গৃহীত হয়। তৎপ্রেক্ষিতে আমরা ভূমি মন্ত্রণালয় সহ সকল মন্ত্রণালয়ে আমরা বিভিন্ন সময় যোগাযোগ করেছি। আমরা আজ পর্যন্ত আমাদের এ বিষয়ে সুনির্দিষ্ট কোনো কার্যক্রম আমি কর্তৃপক্ষের লক্ষ্য করছি না।
বিগত তিরিশ বছর যাবৎ ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা বিভিন্ন সেক্টরে, আমাদের বাংলাদেশের বত্রিশটা ট্রেড কোর্স আছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের, তার একত্রিশটা ট্রেড কোর্সেই ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা বিভিন্ন জায়গায় দশম গ্রেডে বাস্তবায়ন করে তারা দশম গ্রেড এবং সেকেন্ড ক্লাস পদমর্যাদায় চাকরি করছে। কিন্তু আমরা সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা এখন পর্যন্ত সেকেন্ড ক্লাস ও দশম গ্রেড পাইনি। বিভিন্ন অধিদপ্তর, দপ্তর, পরিদপ্তরে আছে চোদ্দো, ষোলো, তেরো এরকম। তা আমাদের দাবিটা একটাই যে দশম গ্রেড বাস্তবায়ন করতে হবে।
Desk report, news seventy one dot T V.